সো গাইস, আজকে আমাদের টুসুকে বাইরে বের করে ছেড়ে দিয়েছে টুসুকে, কারণ ও অনেক দিন বাইরে ঘোরাঘুরি করেনি। তো ওকে আমি আজকে বাইরে ছেড়ে দিয়েছি ঘোরার জন্য। তো দেখো খুবই একটা আনন্দ, মানে খুবই খুশি ও। টুসু, ওকে বাইরে আমি খুব কম বের করি, কারণ অন্য অন্য শালিক পাখি আসলে একটু মানে তার সাথে মানে কথা বলতে চাইবে না, যার কারণে আজকে আমি আমার পাখিটাকে এখানে মানে ছেড়েছি। তো রাস্তাতে মানে ছেড়েছি। আর একটা জিনিস সবচেয়ে বেশি ভয় লাগে বিড়ালের দেখে, কারণ বিড়াল খুবই মানে বদমাইশ পাখি। আমার টুসুকে দেখলেই মানে আক্রমণ করতে আসে। টুসু, আ টুসু, টুসু, কী রে টুসু, খুবই বদমাইশ হয়ে গেছে টুসু। টুসু, টুসু এখন মানে কথা বলছে টুকটুক করে। তো চাইবো আমি খুবই তাড়াতাড়ি আমার টুসু কথা বলবে, কারণ আমার টুসু মানে কী বলবো, মানে আজ প্রায় ছ মাস বয়স হয়ে গেছে। তো আমার সেই টুসু এখানে এসে ও এখন খুবই আনন্দিত, কারণ ওকে আমি বাইরে আজকে ছেড়েছি। আমার ছেড়ে উড়ে যায় না, উঠতে পারে সব পারে, কিন্তু আমাকে ছেড়ে যায় না টুসু। কারণ টুসু যেরকম তাকে ভালোবাসা দিয়েছি, যার কারণে টুসু আমাকে ছেড়ে যায় না কোনো দিন। আমি যেখানে যাই সেখানে চলে আসে। আমি এই রাস্তাতে এসেছি আমার সাথে সাথে। সো গাইস দেখো টুসু ভাড়াতে উঠেছে এখন, মানে খুবই আনন্দিত, কারণ অনেক দিন পরে টুসু ছাড়া পেয়েছে। তো আমি একে খুবই কম ছাড়ি, যার কারণে টুসু মানে উড়ে আমার ছেড়ে ছেড়ে, সত্যি কথা গাইস, টুসু আমাকে ছেড়ে উড়ে কোথাও যায় না। আমি যেখানে যাই টুসু আমার সাথে সাথে চলে আসে। তো গাইস <clears throat> Tusu এত পরিমাণ ভালোবাসা দিয়েছি। এ দেখো গাইস, কী রে টুসু, কি টুসু কি, এই যে টুসু আমার খুবই একটা শখের পাখি এটা। আমার দুটো ছিল, একটা মিটু ছিল, তো মিটুকে আমি আমার ভাগনাকে দিয়ে দিয়েছি, আর টুসুকে আমি রেখে দিয়েছি, কারণ টুসু খুবই একটা দারুণ পোষ মেনেছে, যার কারণে টুসুকে আমার কাছে রেখেছি। এই দেখো গাইস, সবসময় আমার কাছে কাছেই ঘুরবে টুসু। এই দেখো টুসু, হ্যাঁ টুসু, টুসু আমার সাথে ঝগড়া করবে দেখবে। এই টুসু কীরকম ঝগড়া করে দেখো। এই টুসু, টুসু, এই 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 টুসুকে আমি লাফাই দেখো, খুব ভালো লাগে, খুব দারুণভাবে পোষ মেনে গেছে। আজকেই মানে ছ মাস বয়স হলো আমার টুসুর। ছ মাসের মধ্যে এখন টুকটুক করে কথা বলতে পারে। আর একটা গাইস সবচেয়ে বড় জিনিস, যারা তোমরা পাখি পালন করো, যে শালিক পাখিকে খাঁচা থেকে খুবই কম বের করার চেষ্টা করবে, কারণ পাখি রাস্তায় বাইরে ঘাটে বেরোলে ও মানে কথা বলার চেষ্টা খুবই কম করে, তোমরা সবাই জানো। এই জন্য পাখিকে সবসময় খাঁচা থেকে কম বের করবে, নাহলে পাখি পোষ মানতে চাবে না, আপনার সাথে মানে কথা বলার চেষ্টাও করবে না। আর খাঁচায় থাকলে আজ একটু খুবই মানে ভালো থাকে ওরা। তো এই দেখো টুসু আমার যেরকমভাবে পোষ মানিয়েছি আমি, আমাকে ছেড়ে কোথাও যায় না। আমি যেখানেই যাবো টুসু আমার সাথে সাথে চলে আসে। এই দেখো হাতে উঠে গেছে। খুবই মানে আমার প্রাণপ্রিয় পাখি, কিন্তু আমার পাখি এখন পলক পরিবর্তন করেনি। দেখো মাথায় দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে আছে, তো খুবই দ্রুত মানে পলক চেঞ্জ করবে। দেখো মাথাটা দেখো, মানে পলক চেঞ্জ করবে এবার। আর সবথেকে মেন কারণ পলক চেঞ্জ করলেই শালিক পাখি কথা বলে, সবাই জানো। তো সেই সময়টাই শালিক পাখির সাথে খুবই মানে বেশি বেশি করে কথা বলার চেষ্টা করবে। আর পাখির সঙ্গে না বললে, আর পাখির সঙ্গে সেই সময়টা যদি কথা বেশি না বলা হয় তাহলে পাখি কথা বলতে চাবে না। তো আর পাখিকে ভাত খুবই কম খাওয়াবে, কারণ ভাত খেলে পাখি মানে ওর একটু সমস্যা হয়, ব্রয়লার ফিড খাওয়াবে। আমার টুসুকে দেখো গরমের সময় তো ওই জন্য একটু হাঁপিয়ে গেছে ও। তো আমার টুসুকে আমি গোসল করাবো ফের। আমি পার ডে আমার টুসুকে গোসল করাই। আমি রোজ গোসল না করালে গরমের সময় পাখি থাকতে পারে না। আর শালিক পাখি এমনি জানো তোমরা গোসল করতে বেশি ভালোবাসে, তো যার কারণে আমার টুসুকে আমি রোজ যখনই আমি গোসল করতে আসি টুসুকে আমি গা ধোয়াই। কারণ আমি পুকুরে গা ধুই, টুসুও আমার সাথে পুকুরে গা ধুতে আসে এখন করে। আগে আসতো না, ভয় করতো, এখন কিন্তু আমার সাথে টুসু পুকুরে আসে গা ধোয়ার জন্য। আর এই সে আমাদের পুকুর, মানে এখানে গা ধুতে আসে। তো এই দেখো গাইস, এর মাথাটা দেখো সাদা হয়ে গেছে, কারণ পলক পড়ার মানে পলক পরিবর্তন করবে। দেখো গাইস, টুসু খুবই মানে দারুণভাবে পোষ মানে আমাকে ছেড়ে থাকে না, সবচেয়ে বড় জিনিস এটাই। সো গাইস, ভিডিও শেষ করছি এখানে, তো নেক্সট অন্য ভিডিও নিয়ে আসবো।